ও জায়গা নেই সেখানে নেওয়া
আর ঠিক আছে, আর তো জায়গাও নাই তো।
একজনের ইচ্ছে দিয়ে চালা দিবে।
ডক্টর আলী আসগর চৌধুরীকে পুষ্পস্তবক দিচ্ছেন মিস্টার জগদেব পাটেল, জাতীয়তাবাদী ঐক্য ফোরাম।
মাধ্যম হলে কতদিন লাগবে, কি বলবে, কি বলবে, ঠিক আছে না?
আর্তেদা শুভু, সাধারণ সম্পাদক, জামাত জামা পরিষদ। বাংলাদেশি। হ্যাঁ,
স্যার একটু সামনে।
মেডিসিন। সেটি হচ্ছে যে আমাদের আহ, chittagong এ ক্যান্সার হসপিটাল, মা শিশু হসপিটাল, একটা আন্তর্জাতিক মানের একটি ক্যান্সার হসপিটাল আমাদের আছে। তবে ডক্টর আলী আজগর ক্যান্সার স্পেশালিস্ট, আরও কিছু চিকিৎসা যেগুলো এখনো অ্যাডভান্স ট্রিটমেন্ট, যেগুলো chittagong এ হচ্ছে না, বাংলাদেশে হচ্ছে না, যে চিকিৎসাগুলো আসলে আমাদের দরকার, সো জেসলক হসপিটাল সেক্ষেত্রে তারা ভূমিকা রাখতে পারে বলে আমি মনে করছি। এবং they have a lot of packages, just I came to know uh, through their prospectus. So first of all, this uh, I mean, free second opinion and treatment plan, cost effective with quality treatment and medical assistance in India. This is very important. Uh, আমি ইনফ্যাক্ট যেটা আহ, এখানে ফেস করছি বাংলাদেশে, বিশেষ করে chittagong এর সিটিতে, যে মেডিকেল ভিসা, এত রুগী trying to level best to take the treatment abroad, especially in various uh, hospital in India. But the thing is, they are not getting the visa properly on the proper time. So I talked to the Assistant High Commission on the regular basis. But the thing is, they have a lot of queues, you know. শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আমরা বাংলাদেশ ইনফরমেশন সেন্টার এখানে আজকে উদ্বোধন যাচ্ছে। পরে জেসলক হসপিটাল উনিশশো সত্তর সাল থেকে ট্রিটমেন্ট সেবা দিচ্ছে। বিশেষ করে আমরা ফোকাস করছি ক্যান্সারের উপর। ক্যান্সার একটা মরণব্যাধি রোগ, তো আমরা চাইছি আমাদের অফিসটা করে বাংলাদেশের যারা ক্যান্সার পেশেন্ট ওদেরকে সুলভ মূল্যে স্বাস্থ্যসেবা, চিকিৎসা সেবা দেওয়ার জন্য, যেখানে এই হাই প্রোফাইল ডক্টর থাকবেন, অল স্পেশালিস্ট থাকবে সব ধরনের।
এটা ইনফরমেশন সেন্টার আসছে বাংলাদেশি রোগীর জন্য, যেটা বাংলাদেশে আমি তো জানি বেশি রোগী আসছে ক্যান্সারের জন্য। তো এখানে এটা ইনফরমেশন সেন্টার করছি, যেটা পেশেন্ট আসে এখানে, ওনাকে কিছুই সমস্যা থাকে, এখানে কিছু ডক্টরের ব্যবস্থা নাই এটা সেন্টারে। শুধু হলে ইন্ডিয়া যাওয়ার জন্য ওনাকে কি কি লাগবে, এখানে ডকুমেন্টগুলো কি লাগবে, আমি ওনাকে ভিসা প্রসেসিং জন্য হেল্প করে দিব।
বাংলাদেশে যেটা একটা প্রসেস আছে, ওনাকে আয়ুষ ভিসা নিয়ে বাংলাদেশে এমবেসি যাই, এখানে ইন্ডিয়ান হাই কমিশনে ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য। তো ওটা আমি এখানে ভিসা প্রসেসিংয়ের জন্য আয়ুষ লেটার ইন্ডিয়া থেকে ওনাকে আনাই দিব। এখানে ওনার সব কিছু ব্যবস্থা, ডক্টর ওপিনিয়ন, কস্ট এস্টিমেট, ওটা সব সবগুলো আমি এখানে অ্যারেঞ্জ করে দিব ওনার। অ্যান্ড ওটা বাদ যেটা উনি ইন্ডিয়ায় আসবো, আমি ওনার জন্য ওখানে ট্রিটমেন্ট প্ল্যানিং অলরেডি করে দিয়েছি। এখান থেকে ওনাকে বেটার ট্রিটমেন্ট, বেটার সার্ভিস ইন্ডিয়ায় আমি দিয়ে দিব। যেটা ওনাকে সুবিধা এখানে হবে বাংলাদেশে, বাংলাদেশে ওনাকে অনেক সুবিধা পাবে কে যেটা ওনার ট্রিটমেন্ট হয়ে গেছে, ট্রিটমেন্টের বাদ উনি বাংলাদেশে আসবো, তো আমি ওনাকে ফলো আপে ট্রিটমেন্ট রাখবে, ওনাকে ভিডিও কনফারেন্স দিবে ইন্ডিয়ান ডক্টর সাথে, যেটা বাংলাদেশে যেটা ডক্টর আছে আমার সাথে যেটা ইন্ডিয়ান ডক্টর, ওনাকে কানেক্ট করে দোনেই মিলে ওনাকে জিজ্ঞেস করে ওনার ট্রিটমেন্ট প্ল্যান করব। এটা আমার প্রথমে প্ল্যান কে আমি বাংলাদেশের পেশেন্ট যেটা আসছে ওগুলা সব ওনাকে ট্রিটমেন্ট ট্রিটমেন্টের জন্য ভালো থেকে অপশন দিতে হবে।